পুত্র সন্তান লাভের কামনায় ভুবনেশ্বরী দেবী তার এক কাশীবাসিনী আত্মীয়াকে দিয়ে কাশীর বিশ্বনাথ মন্দিরে নিত্য পুজো দেবার ব্যবস্থা করিয়েছিলেন। আর এরপরই স্বামী বিবেকানন্দের জন্ম হয়। তার বিশ্বাস হয় তিনি শিবের কৃপাতেই পুত্র লাভ করেছেন। শৈশব থেকেই আধ্যাত্মিকতার প্রতি নরেন্দ্রনাথের আগ্রহ প্রকাশ পায়। তিনি শিব, রাম, সীতা এবং মহাবীর হনুমানের মূর্তির সামনে প্রায় ধ্যানে বসতেন। সাধু সন্ন্যাসীদের প্রতিও শৈশব থেকেই তার আগ্রহ ছিল। স্বামীজি শৈশবে অত্যন্ত দুরন্ত ছিলেন। তার পিতামাতার পক্ষে তাকে সামলানো দুঃসাধ্য হয়ে উঠত। তাই ভুবনেশ্বরী দেবী প্রায়ই বলতেন, শিবের কাছে ছেলে চাইলুম, তা তিনি নিজে না এসে পাঠালেন তার চেলা এক ভূতকে।